আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাত থেকে মেহেদী। আজকে আপনাদের জন্য চমৎকার কিছু বাটন ফোনের কালেকশন নিয়ে আসছি, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে খুবই ইম্পর্টেন্ট কিছু ফোন নিয়ে আসছি, এগুলা বাটন ফোনের মধ্যে খুবই প্রয়োজনীয়। ফার্স্টে আপনাদেরকে দামকাটা দেখাই দিই। এই যে একটা অ্যান্টিনা যুক্ত ফোন, খুবই সুন্দর, এটা নিতে পারেন, খুবই প্রয়োজনীয়। এটা আপনার সর্বদিকে আপনার কাজ লাগবে। গ্রামে গঞ্জে অনেক জায়গায় নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্কের সমস্যাটা আপনারা ফেস করেন। যারা হচ্ছে বিকাশ ফ্লেক্সি করেন তাদের জন্য আরো ইম্পর্টেন্ট একটা ফোন, কারণ আপনাদের চারটা পাঁচটা সিম প্রয়োজন হয় পার্সোনাল বা বিভিন্ন বিষয়গুলা। এইটাতে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এটাতে চারটা সিমের সুবিধা আছে, চারটা সিম একই টাইম ইউজ করতে পারবেন এবং এটা পাওয়ার ব্যাংক হিসাবে কাজ করবে, খুবই চমৎকার। এই ফোন থেকে আপনি অন্য ফোনে চার্জ করতে পারবেন এবং পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওকিটকি হিসাবে যদি ইউজ করতে চান, এই যে এখানে আপনার এভাবে ঝুলে রাখতে পারবেন, বেল্টে ঝুলে রাখতে পারবেন, সবকিছু করতে পারবেন। খুবই চমৎকার ফোন, কোনো অসুবিধা নাই। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। আর আপনারা যদি যে এটা শুধু এটা ছাড়াও ইউজ করতে চান, মানে আপনার হাতে নিয়ে এভাবে ইউজ করবেন, সেটাও পসিবল। আর অ্যান্টিনাটা যদি আপনি খুলে রাখতে চান সেটাও পসিবল, এভাবে আপনি খুলে রাখতে পারবেন। এই যে এইভাবে আপনি পুরো সেটআপটাই আলাদা করতে পারবেন। এবং ইম্পর্টেন্ট আরো একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে লাইট। এই লাইটটা অনেক পাওয়ার, সেক্ষেত্রে আপনারা যখন গ্রামে গঞ্জে থাকবেন এটা লাইটের খুব প্রয়োজন হয়। আপনার হাতে মোবাইল আছে আর এক্সট্রা একটা লাইটের ক্যারি করার কোনো প্রয়োজন নাই। তো আপনারা অবশ্যই এই ফোনটা দিয়ে আপনার লাইটের ভালো কাজ করবে এবং খুবই সুন্দর। আর গ্রামে কিন্তু এখনো এই সমস্যাটা আছে, বিদ্যুৎ প্রায় আর ছয় ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টা থাকে না। তো এখনকার বর্তমানে ওই যে আমরা আগে কপি বাতি ইউজ করতাম, এই ধরনের কেরোসিন মেরোসিন দিয়ে বা মোমবাতি অ্যাভেলেবেল ছিল, এখন এই এইগুলা জিনিসগুলা নাই। আর আপনি এই লাইটটা দিয়ে প্রায় আপনার দশ ঘন্টা প্লাস আপনি এটা জ্বালায় রাখতে পারেন। আহ আপনার সাইডেও লাইট আছে এখানে, যদি আপনি এবার স্ট্যান্ড করে রাখতে চান বা এবার শোয়া রাখতে চান সেভাবে এটা লাইট জ্বলবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং এটা লাউডলি সাউন্ড, অনেকে কানে কম শোনে, তাদের জন্য এই ফোনটা প্রয়োজন। তো সর্বদিকে এটা প্রয়োজন, আপনারা নেটওয়ার্ক বলেন, সিম বলেন, লাইট বলেন, সর্বদিকে। তখন এটার দাম হচ্ছে কত? এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনারা আমাদের শপে আসলেও নিতে পারবেন, আর যদি অনলাইনে অর্ডার করতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স বুকিং করলে আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়া সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি কিন্তু খুবই সুন্দর। আর এখানে যে চার্জিং পোর্টটা ইউজ করা হয়েছে এটাও আপগ্রেড, এটা হচ্ছে টাইপ সি প্লাস ইউএসবি। আপনার এবং আপনার যেটা হচ্ছে পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করবেন, অন্যান্য ফোনে সেই ইউএসবি কেবলটাও ইউজ করতে পারবেন, সব ফেসিলিটিগুলো আছে। এটার মধ্যে বেশ কয়েক কিছু কালেকশন আছে আমাদের কাছে, আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরেকটা আছে এন্টিনার ছাড়া, যেটা যে ডিভাইসটা এন্টিনার ছাড়া, যারা মানে এন্টিনাটা পছন্দ করেন না, একই রকম ক্যাটাগরি ফোন, এটা তো লাইট ভালো। এটা তো হচ্ছে কি আপনার দুইটা সিমের ফ্যাসিলিটি আছে। আর এটা তো হচ্ছে আবার ব্যাটারিটা বেশি, আট হাজার এমপিআর ব্যাটারি, যেটা অনেকে চাচ্ছেন চার দিন পাঁচ দিন। যেমন হচ্ছে কি আপনার কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, এরপর বিভিন্ন পাহাড় অঞ্চলে কারেন্ট থাকে না, চার্জ দিতে অসুবিধা হয়, তাহলে এই প্রোডাক্টটা আপনার জন্য প্রয়োজন। আর এটার দাম রাখতেছি হচ্ছে কি মাত্র দুই হাজার টাকায়। এটাও সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
খুবই সুন্দর একটা ফোন এবং হেভি, এবং এটার কালারটা খুবই সুন্দর, সাউন্ড সিস্টেম অনেক ভালো, এটা লাইটও অনেক হেভি। তারপরে দেখা চলে যাবো ইউনিক আরো একটা ডিভাইস আছে, এটা হচ্ছে কি আপনি ফোর জি ভিডিও কল করতে পারবেন বাটন ফোনে, এবং এটাতে হচ্ছে টিকটক, ইউটিউব, ফেসবুক সহ এই সব কিছু পারফরমেন্স এই ফোনে পেয়ে যাবেন এবং ফোর জি নেটওয়ার্কও শেয়ার করতে পারবেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, খুবই সুন্দর এবং আইফোনের ডিজাইন করছে এই যে পিছনে এটা, খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স বুকিং করলে পেয়ে যাবেন আপনার এই পছন্দের ডিভাইসটা। এরপরে চলে যাবো চলে গিয়ে আপনার এই যে কিউনিট ইউনিক ইউনিক একটা ডিভাইস, ছোট হ্যান্ডি ফোন। যারা ছোট ফোন নিতে চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকায় হইলে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারেন সারা বাংলাদেশে। এরপরে চলে আসেন আরো ইউনিক কিছু আছে, আপনি দেখাই দিচ্ছি। এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চমৎকার একটা ফোন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ইউনিক লেভেলের বাটন ফোন চাচ্ছেন, এই যে দেখেন সামনের বাটন ফোনের ডিজাইনটা খুবই সুন্দর। তো এই বডিটাও আবার মেটাল করছে, মানে অরিজিনাল যে আইফোনের একটা ফিল, মনে করেন যে গরিব হলে কি হয়েছে, গরিবের আইফোন, ঠিক আছে, গরিবের আইফোন আপনি মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন। এটা তো দুইটা লাইট আছে, খুবই সুন্দর, সাউন্ড সিস্টেম অনেক ভালো। এটা দাম হচ্ছে দুই হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স বুকিং করলে পেয়ে যাবেন। আইফোন সিক্সটিন নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। আইফোন সিক্সটিন দুই হাজার টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর ইউনিক লেভেলের বাটন ফোন। এটা হচ্ছে Vivo X two hundred pro, যেটা দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা দাম। এই ফোনটা মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকা। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মাত্র দুই হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স। মানে যারা ইউনিক লেভেলের বাটন ফোন খুঁজছেন তাদের জন্য হলো এই ফোনটা। এটা দেখেন সিম ট্রে সিস্টেম করা আছে। এরপরে আরো একটা ফোন আছে যে এন সেভেন্টি সিক্স, যেটা হচ্ছে দুই হাজার চার পাঁচের যারা ছিল তারা চিনবে। এন সেভেন্টি সিক্স খুবই সুন্দর ডিজাইনটা করা হয়েছে। এই যে দেখেন সামনে এবং পিসের আউটলুকিংটা আরো সুন্দর। এইটার দাম হচ্ছে গিয়ে মাত্র, এটা হচ্ছে দুই হাজার টাকা হইলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা যদি এইরকম ইউনিক লেভেলের কিছু প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। আর আমাদের location Jamuna future park, Phone Hat, block D আসলে পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হচ্ছে ফোনহাট, ডি ব্লকের মাঝখানে আসলে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ারের মধ্যে আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে কোনো টাকা মার যাবে না। আসসালামু আলাইকুম।